নমস্কার বন্ধুরা, bhadreswar study centre চ্যানেলে তোমাদের স্বাগতম। তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট। তোমরা অনেকেই ওয়েট করছিলে যে পাবলিক ওয়ার্ক ডিপার্টমেন্ট অর্থাৎ PWD অফিসের বিজ্ঞপ্তি কবে জারি হবে এবং এখানে কোন কোন পোস্টে নিয়োগ করা হবে, কি কি যোগ্যতা প্রয়োজন, এজ লিমিট কি থাকবে, সম্পূর্ণ তথ্য তোমাদের কাছে এই ভিডিওতে তুলে ধরবো। এখানে যে নিয়োগটি করা হচ্ছে সম্পূর্ণ স্থায়ীভাবে নিয়োগটি করা হচ্ছে, কোনো কন্ট্রাকচুয়াল চাকরি নয় এবং তোমরা সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরিতে নিযুক্ত হতে পারবে। তো অবশ্যই এই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখো, প্রত্যেকটি তথ্য খুঁটিনাটি তোমাদের কাছে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। একদম লেটেস্ট আপডেট তোমাদের কাছে প্রোভাইড করতে চলেছি, প্রত্যেকে ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখো, খুবই গুরুত্বপূর্ণ। তো দেখো, আমি পিডিএফটা ওপেন করে নিয়েছি, তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে PWD department recruitment 2025-এর notification release হয়ে গেছে। এখানে কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে, এমটিএস, অ্যাসিস্ট্যান্ট, সেকশন অফিসার সহ বিভিন্ন পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। এখানে আর কি কি বলা হচ্ছে আমরা সব কিছু ডিটেলসটা তোমাদের কাছে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। দেখো, এখানে কারা আবেদন করতে পারবে, ভারতীয় নাগরিক প্রত্যেকে আবেদন করতে পারো, অর্থাৎ অল স্টেট, অল ডিস্ট্রিক্ট প্রত্যেক প্রার্থীরা, একজন মেল ক্যান্ডিডেট হোক, একজন ফিমেল ক্যান্ডিডেট হোক, প্রত্যেকে তোমরা আবেদন করতে পারবে। ক্লিয়ার? আচ্ছা, এর পরবর্তী হচ্ছে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন। দেখো, এডুকেশন কোয়ালিফিকেশন এমটিএস পোস্টের জন্য তোমাদের কোথায় নিয়োগ হচ্ছে, সেন্ট্রাল পাবলিক ওয়ার্ক ডিপার্টমেন্ট অর্থাৎ CPWD। এখানে তোমাদের লেভেল 1 অনুযায়ী তোমরা বেতন পাবে। বেতন লেভেল তোমাদের বলে দিচ্ছি 25,500 থেকে 81,100 টাকার মধ্যে তোমাদের বেতন থাকবে। এটা হলো লেভেল 1 এমটিএস এর জন্য। তুমি যদি সেকশন অফিসারের জন্য আবেদন করো তাহলে সেক্ষেত্রে তোমাদের লেভেল 6 অনুযায়ী বেতন থাকবে। লেভেল 6 অনুযায়ী বেতন যথেষ্ট ভালো, অর্থাৎ 35,600 টাকা থেকে তোমাদের সঙ্গে কিন্তু আদার্স অ্যালাউন্সও কিন্তু যুক্ত হয়ে যাবে। এবং এখানে যোগ্যতা হচ্ছে গ্র্যাজুয়েশন। আর তুমি যদি অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য আবেদন করো সেখানে তোমাদের হায়ার সেকেন্ডারি যোগ্যতা প্রয়োজন এবং লেভেল 6 অনুযায়ী এখানেও তোমরা বেতন পেয়ে যাবে। পরবর্তী আর কি কি বলা হচ্ছে দেখো, পরবর্তী হচ্ছে তোমাদের এজ লিমিট। এজ লিমিট হচ্ছে তোমাদের অবশ্যই এজ ক্যালকুলেট করতে হবে 1/8/2025 হিসাবে। এখানে 18 থেকে 25 বছরের মধ্যে তোমার বয়স হতে হবে তুমি যদি এমটিএস পোস্টের জন্য আবেদন করো, এমটিএস পোস্টের জন্য, ঠিক আছে। তুমি যদি এখানে অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য আবেদন করো, অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য আবেদন করো বা তুমি যদি অফিসার পোস্টের জন্য আবেদন করো, সেক্ষেত্রে তোমার বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। এই বয়সটি যারা জেনারেল প্রার্থী তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে এবং যারা ইডব্লিউএস প্রার্থী তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে। তুমি যদি একজন এসসি এসটি ক্যান্ডিডেট হয়ে থাকো, তুমি বয়সে 5 বছর রিল্যাক্সেশন পেয়ে যাবে। তুমি যদি একজন ওবিসি ক্যান্ডিডেট হয়ে থাকো, তুমি বয়সে 3 বছর রিল্যাক্সেশন পেয়ে যাবে। এছাড়া তোমরা পিডাব্লিউবিডি ক্যাটাগরি থেকে যদি বিলং করো, তোমরাও এখানে আবেদন করতে পারবে। 10 বছর, 13 বছর, 15 বছর পর্যন্ত তোমাদের রিল্যাক্সেশন থাকছে ক্যাটাগরি ওয়াইজ। বোঝা গেল? আচ্ছা, এর পরবর্তী আর কি? এর পরবর্তী হচ্ছে অ্যাপ্লিকেশন ফিস। অ্যাপ্লিকেশন ফিস কত টাকা? 100 টাকা শুধুমাত্র আবেদন মূল্য লাগছে। এই 100 টাকা আবেদন মূল্য কারা দেবে? যারা জেনারেল প্রার্থী তারা দেবে, যারা ইডব্লিউএস প্রার্থী তারা দেবে, যারা ওবিসি প্রার্থী তারা দেবে। অবশ্যই যারা মেল ক্যান্ডিডেট শুধুমাত্র তাদেরকেই দিতে হবে, অর্থাৎ যারা মহিলা প্রার্থী তাদের দিতে হবে না, এসসিদের দিতে হবে না, এসটিদের দিতে হবে না, পিডাব্লিউবিডি, এক্স সার্ভিসম্যান এদের কোনো রকম আবেদন মূল্য লাগছে না। আবেদন মূল্য জমা করার তোমাদের শেষ তারিখ হচ্ছে 24শে জুন 2025। বোঝা গেল? আবেদন মূল্য জমা দিতে হবে অনলাইনে, আবেদনও করতে হবে অনলাইনে। ক্লিয়ার? আচ্ছা, এর পরবর্তী কি আছে? এর পরবর্তী হচ্ছে সিলেকশন প্রসেস। ভালো করে বুঝে নাও। সিলেকশন প্রসেসের ক্ষেত্রে প্রথমত তোমাদের একটি সিবিটি এক্সাম হবে, যেখানে তোমাদের 3 সেপারেটভাবে থাকছে। অবজেক্টিভ টাইপ মাল্টিপল তোমাদের প্রশ্ন থাকবে, যেখানে মাধ্যমিক যোগ্যতা, উচ্চ মাধ্যমিক যোগ্যতা, গ্র্যাজুয়েশন যোগ্যতা তাদের জন্য আলাদা করে লেভেল ভাগ করা থাকবে। মাধ্যমিক অর্থাৎ এমটিএস এর জন্য তোমাদের লেভেলটা একটু লো হবে। তারপরে উচ্চ মাধ্যমিকের যারা পোস্টে আবেদন করবে অ্যাসিস্ট্যান্টে, তাদের জন্য লেভেলটা একটু হাই হয়ে যাবে। তারপরে গ্র্যাজুয়েশন যোগ্যতার যারা অফিসারে আবেদন করবে তাদের জন্য লেভেলটা আরেকটু হাই হয়ে যাবে। বুঝতে পারছো? এরপরে হচ্ছে তোমাদের জেনারেল ইন্টেলিজেন্সের উপর তোমাদের 25 কোশ্চেন্স 50 মার্কস, অর্থাৎ প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 2 করে। তারপরে জেনারেল অ্যাওয়ারনেসের ওপর 25 কোশ্চেন্স 50 মার্কস। কোয়ান্টিটিভ অ্যাপটিটিউডের ওপর যেখানে বেসিক অ্যারিথমেটিক স্কিল থাকবে 25 কোশ্চেন্স 50 মার্কস। আচ্ছা, এর পরবর্তী হচ্ছে তোমাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজের ওপর বেসিক ইংলিশ ল্যাঙ্গুয়েজ থাকবে, অর্থাৎ গ্রামারের ওপরই কিন্তু বেশি তোমাদের প্রশ্ন থাকবে, যেখানে 25 কোশ্চেন্স 50 মার্কস তোমাদের থাকছে। এখানে 60 মিনিটস তোমরা সময় পাবে, টোটাল টাইম ডিউরেশন থাকছে। তবে যারা পিডাব্লিউবিডি ক্যাটাগরি থেকে তাদের 80 মিনিট তোমরা সময় পাচ্ছ। আচ্ছা, এর পরবর্তী হচ্ছে তোমাদের নেগেটিভ মার্কিং আছে। নেগেটিভ মার্কিং হচ্ছে 0.50 মার্কস হচ্ছে নেগেটিভ মার্কিং থাকছে ইচ রং অ্যান্সারের জন্য, অর্থাৎ দুটো প্রশ্নের ভুল উত্তরের জন্য 1 নম্বর তোমাদের প্রাপ্ত নম্বর থেকে কাটা যাবে।
বোঝা গেল? আচ্ছা, এর পরবর্তী কি বলা আছে? এর পরবর্তী হচ্ছে তোমাদের এখানে যে ইংলিশ আর হিন্দি এই দুটো ল্যাঙ্গুয়েজ তোমাদের থাকবে সিবিটি এক্সামের জন্য। ওকে, আচ্ছা, এবার দেখো তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন। তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশনের আগে তোমাদের অবশ্যই আধার অথেন্টিকেশন করে নিতে হবে। যারা যারা আধার অথেন্টিকেশন যারা করবে না তাদের ক্ষেত্রে কিন্তু অনেক সমস্যা হতে পারে। যেখানে বলছে 2 hours before the schedule start of examination, অর্থাৎ এক্সাম শুরু হওয়ার 2 ঘন্টা আগে তোমাদের এখানে আধার বেস যে অথেন্টিকেশন আছে সেটার জন্য তোমাকে রিপোর্ট করতে হবে। এখানে যেটা বলা হচ্ছে দেখো কি কি ম্যান্ডেটারি আছে। দেখো এখানে 2 কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে, কালার পাসপোর্ট সাইজের ছবি এবং অরিজিনাল ফটো আইডি প্রুফ লাগবে, ডেট অফ বার্থের প্রিন্টেড যে কপি সেটা তোমাদের লাগবে, তাহলেই তোমাকে অ্যালাউ করা হবে। এখানে সেই সব ডকুমেন্টসগুলো কিন্তু লিস্টগুলো দেওয়া আছে, তোমাদের এখান থেকে কিন্তু সেটা প্রয়োজন হবে, ঠিক আছে। এর পরবর্তী হচ্ছে তোমাদের এক্সামিনেশন সেন্টার। তোমাদের অনেকেই আমার ভিডিও যারা ত্রিপুরা থেকে দেখো, আসাম থেকে দেখো, প্রত্যেকের জন্য বলছি এক্সাম সেন্টার তোমরা নিয়ারেস্ট লোকেশনেই তোমরা পেয়ে যাবে। যেমন ইস্টার্ন রিজিয়ন থেকে তাদের ক্ষেত্রে দেখো তোমাদের যেমন রাঁচিতে আছে, ধানবাদে আছে, তারপর সিউড়িতে আছে, আসানসোলে আছে, বর্ধমানে আছে, দুর্গাপুর, বালাসোর, বহরমপুর, ভুবনেশ্বর, কটক, তারপরে কলকাতা, গ্যাংটক, শিলিগুড়ি, কল্যাণী, এইসব জায়গায় তোমরা সেন্টার তোমরা পেয়ে যাবে, এক্সামিনেশন সেন্টার। এবার তোমরা যারা যারা আসাম থেকে আছো, যারা ত্রিপুরা থেকে দেখছো, তো তাদের জন্য বলছি নর্থ ইস্ট রিজিয়ন তোমাদের সিলেক্ট করতে হবে। তোমাদের গুয়াহাটিতে তোমরা এক্সামিনেশন সেন্টার পেয়ে যাবে, ডিব্রুগড়ে পেয়ে যাবে, তারপরে তোমাদের শিলংয়ে পেয়ে যাবে, আইজলে পেয়ে যাবে, কোহিমা, আগরতলা পেয়ে যাবে, ঠিক আছে, এক্সামিনেশন সেন্টার। অর্থাৎ এক্সামিনেশন সেন্টার নিয়ে তোমাদের ঘাবড়ানোর কিছু নেই। অ্যাপ্লিকেশন ডেট দেখো, তোমাদের আবেদন 2রা জুন থেকে শুরু হয়েছে, আবেদনের শেষ তারিখ হচ্ছে 23শে জুন 2025 এবং আবেদন মূল্য জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে 24শে জুন 2025 এবং তোমাদের যে সিবিটি এক্সাম যেটা হবে সেটা হলো তোমাদের 24শে জুলাই থেকে 4ঠা আগস্টের মধ্যেই তোমাদের ডেট থাকছে, টেন্টেটিভ 24শে জুলাই থেকে 4ঠা আগস্ট পর্যন্ত তোমাদের চলবে। এবং এখানে তোমাদের যদি আবেদন করতে গিয়ে কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে সেটাকে তুমি সংশোধন করতে পারবে 28শে জুন থেকে 30শে জুন, এই দিন তোমাদের সময় থাকছে, তার মধ্যেই তোমাদের করতে হবে। বোঝা গেল? তো আশা করি তোমাদের কাছে ব্যাপারটা ক্লিয়ার করতে পারলাম। তো এবার দেখে নাও যে তোমাদের কিভাবে আবেদন করতে হবে। আবেদন করার জন্য এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করবে, কারণ এই যে নিয়োগ প্রক্রিয়াটা মানে CPWD অর্থাৎ সেন্ট্রাল পাবলিক ওয়ার্ক ডিপার্টমেন্টে যারা কাজ করতে চাও, তোমাদের এই যে নিয়োগ প্রক্রিয়াটাকে কমপ্লিট করে সেটা হলো এসএসসি, স্টাফ সিলেকশন কমিশন। তো অর্থাৎ তোমাদের এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করেই কিন্তু আবেদন করতে হবে। যারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই আবেদন করো, কারণ এটা কিন্তু অনেক বড় একটা অপরচুনিটিস, যেখানে একজন 10th পাশের ক্যান্ডিডেট সেও আবেদন করতে পারছে, যে 12 পাশের ক্যান্ডিডেট সেও আবেদন করতে পারছে, আবার যার গ্র্যাজুয়েশন করা আছে তারাও আবেদন করতে পারছে, ঠিক আছে।
এবং সবথেকে বড় ব্যাপার, সেটা কিন্তু পার্মানেন্টভাবে নিয়োগ হচ্ছে, কোনো কন্ট্রাকচুয়ালভাবে নয়। তো এই সুযোগ যদি তোমরা কাজে লাগাতে চাও অবশ্যই কিন্তু আবেদন করবে। এবং এখানে সিলেবাসটা কিন্তু দেওয়া আছে, দেখো ইন্ডিকেটিভ তোমাদের সিলেবাস দেওয়া আছে যে ম্যাট্রিকুলেশন লেভেলের তোমাদের সিলেবাসগুলো ক্লিয়ার করা আছে, হায়ার সেকেন্ডারি লেভেলের তোমাদের এখানে সিলেবাস কিন্তু দেওয়া আছে, গ্র্যাজুয়েশন লেভেলের সিলেবাসগুলো দেওয়া আছে। কারণ যেহেতু তোমাদের লেভেল ওয়াইজ কিন্তু কোশ্চেনের প্যাটার্নটা থাকবে, অবশ্যই সেটা কিন্তু তোমাদের খেয়াল রাখতে হবে। যারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা চাইলে মাল্টিপল পোস্টেও আবেদন করতে পারো। যেমন দেখো এখানে ক্লিয়ার করাই আছে, তুমি চাইলে সেম রিজিয়নে মোর দ্যান ওয়ান পোস্ট অর্থাৎ একাধিক পোস্টেও আবেদন করতে পারো, কোনো অসুবিধা কিন্তু নেই, ঠিক আছে? তো আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো। কিন্তু যে জায়গাটা তোমাদের বেশি করে খেয়াল রাখতে হবে, কোনো ব্লার ইমেজ বা নো সিগনেচার বা কোনো রকম দেখো যদি তুমি ইনকমপ্লিট অ্যাপ্লিকেশন সেটা যদি হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু এটা রিজেক্ট হয়ে যাবে। অবশ্যই এই জায়গাটা খেয়াল তোমাদের রাখতে হবে। বাদবাকি যে কোনো আপডেটের জন্য অবশ্যই বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনটাকে অল করে রাখো, কারণ এরকমই অথেন্টিক ইনফরমেশন তোমাদের সবসময় আমি প্রোভাইড করে থাকি। এখনের মতো এটুকুই, টাটা।